শুভ সকাল বন্ধুরা, Ritosmita Dey ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন একটা ব্লগ স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে তো উঠে গেছি, দেখতেই পাচ্ছ ঘুম ঘুম চোখে তোমাদের welcome জানিয়ে দিলাম। আর মেয়ে তো পাশের ঘরে ঘুমোচ্ছে। আর রাত্রিবেলা ভীষণ বৃষ্টি হয়েছে, গোটা রাত্রি বৃষ্টি হয়েছে। চলো একটু দেখাচ্ছি তোমাদের উঠোনের পরিস্থিতিটা। এখন হচ্ছে না, এখন থেমে আছে, কিন্তু তবুও মেঘলা মেঘলা আছে আকাশে।
তো ভোরবেলা থেকে কিন্তু বৃষ্টি বন্ধ হয়ে গেছে আর এখন কিন্তু সকালও হয়ে গেছে। উঠোনটা ঝাড় দেওয়া হয়নি এখনও, দেখতেই পাচ্ছ এখনও কিন্তু উঠোনে প্রচুর জল রয়েছে হালকা হালকা। আর ওই দেখো রাস্তার পরিস্থিতি, ওখানে তো জল জমে গেছে। আর ওপর থেকে নিচে একটা গাবলা বসিয়ে রাখা হয়েছিল, দেখো কত সুন্দর বৃষ্টির জলগুলো জমেছে। আর নিচে ওগুলো নোংরা পড়েছে, নোংরাগুলো মানে নিচে জমে গেছে, আর উপরের জলগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। ওগুলো জল কিন্তু ফেলে দেওয়া হয়েছিল সকালবেলা। আর আকাশের পরিস্থিতিটা দেখো, এখনও কিন্তু আকাশে মেঘলা মেঘলা আছে। আর বৃষ্টি হলে গাছগুলো কত সুন্দর লাগে দেখতে, সবুজ আর সবুজ। তো কাকিদেরও ওই দেখো গাবলার মধ্যে জল রয়েছে হয়তো ওখানে। আর বোনও দেখো ওখানে বসে কিন্তু বাসন ধুচ্ছে। ওই দেখো হালকাভাবে একটু দেখিয়ে দিলাম।
দেখো তোমাদেরকে বলতে বলতে মেয়ে ঘুম থেকে উঠে গেছে। চলো এই যে মশারি টানানো রয়েছে, মশারিটা এখন খুলে দিই। মশারিটা খুলে বিছানাটা গুছিয়ে নেব। মেয়েকে ব্রাশ করে দিতে হবে আবার। দেখি আমি দিই কিংবা ওর মাসি দেয় দিক। আজকে তো চলে যেতে হবে, কয়েকদিনের অতিথি এসেছিলাম, হয়ে গেল অনেক ঘোরাঘুরি। লোকের কাছে কত কথা শুনতেও হলো, বকাবকি। আমি এসে একটু শান্তি পাই না। তোমাদের সঙ্গে আজকে একটা জিনিস শেয়ার করবো, এই দেখো, দেখেছো? এগুলো পানের গাছ, দেখো কত সুন্দর হয়েছে, ছোট্ট ছোট্ট। খেতে কিন্তু অতটা ভালো না, কিন্তু দেখতে সুন্দর লাগছে। দেখো আমার ঠাম্মি এখানে লাগিয়েছে, হয়েওছে, দেখো ভীষণ সুন্দর লাগছে। আর একটা গাছ দেখো, এই দেখো পুঁই শাকের গাছ। এটা কিন্তু আমাদের জেঠুদের বাড়ি হয়েছে, বড়মা লাগিয়েছে, মানে প্রথমবার লাগিয়েছিল, তারপরে বীজ হয়, ওখান থেকেই একাই গাছ হয়ে যায়। কত সুন্দর লাগছে না, কচি কচি, মনে হচ্ছে একদম খেয়ে নিই টাটকা, খুব সুন্দর লাগছে। আরও কয়েকটা জিনিস আছে, চলো তোমাদের দেখাচ্ছি। আর উঠোন যা পিছল হয়ে গেছে, হাঁটতেও ভয় করে। চলো দেখাচ্ছি, দেখো এটা উচ্ছে গাছ, এই দেখো কিন্তু পোকা ধরেছে, দেখো কেমন হয়ে গেছে পাতাগুলো। উচ্ছে গাছ অনেক লম্বা হয়ে গেছে, দেখো উচ্ছে গাছ। আর এটা দেখো মিষ্টি কুমড়োর গাছ, মানে সবেমাত্র হচ্ছে, এর আগে লাগিয়েছিল ওগুলো বলে মরে গেছে। আর এই দেখো অনেকগুলো সারি সারি গাছ লাগানো হয়ে গেছে, ওটা সব থেকে বড় হয়েছে ওইটা।
খুব সুন্দর লাগছে কিন্তু দেখো। আর ওখান দিয়ে ডাল দেওয়া হয়ে গেছে, মানে লতা বেরোচ্ছে তো ওগুলো, তার জন্য ডাল দিয়ে দিয়েছে। আর ডাটাগুলো দেখো, ডাটার অবস্থা পরিস্থিতি। আর রাস্তাতে জল জমে, দেখতে পেলে তো কুকুরটাও স্লিপ করে গেছে। 9টা বাজতে চললো, খিদেও পেয়ে গেছে, এখন কিছু খেয়ে নেবো সকালের খাবার। রাত্রেবেলা তো মা লুচি ঘুগনি করেছিল, সেগুলো একটু আছে, সেগুলো এখন কিছু খেয়ে নেব। আর আজকে তো যেহেতু চলে যাবো, ব্যাগটাকেও গোছানো আছে, তো সেগুলো তো গোছগাছ করতে হবে, অনেকটা টাইম লাগবে। মেয়ের জিনিস একটা এখানে একটা ওখানে, ওগুলো সব খুঁটে খুঁটে গোছাতে হবে। চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
আর দেখো কাকি কিন্তু ঘরে রেডি হচ্ছে। কাকি কোথায় যাচ্ছে বলো তো? কাকি যাচ্ছে মানে দিদুনকে আনতে, মানে কাকির মাকে আনতে যাচ্ছে। তো কাকা তো বোন পাখি ও তো বাড়িতেই থাকবে, ওকে নিয়ে যাবে না। ওর ভাই তো ছোট, তো ভাইকেই নিয়ে যাবে। কাকি কিন্তু রেডি হয়ে গেছে। আর বোনের মনটা কিন্তু একটু খারাপ খারাপও, মানে মা যাচ্ছে বুঝতেই পারছো, ভাইকে নিয়ে যাচ্ছে ওকে নিয়ে যাচ্ছে না, কিন্তু চলে আসবে বলেছিল, আজকেই চলে আসবে। আর কাকার সঙ্গেই যাবে, কাকার সঙ্গে গাজল পর্যন্ত যাবে, তারপরে ওখান থেকে কাকির বাবার বাড়ি তো গঙ্গারামপুর, গাজল থেকে কাকি একাই চলে যাবে। আর কাকা যেহেতু কাজ করে গাজলে, তার জন্য কাকিকে গাজল পর্যন্ত নিয়ে যাবে। আর উঠোনটা এত পরিস্থিতি খারাপ, এত শ্যাওলা পড়ে গেছে, দেখো বাইকেও স্লিপ করছে। তো আমি আবার বললাম যে রাস্তায় গিয়ে ওঠো কাকি, না হলে পড়ে যেতে পারে, বলাই যাবে না।
তুলে নি না বাকি।
আর দেখো বোনও একটু এগিয়ে দিতে গেল।
তো সুন্দর একটা লঙ্কার গাছ হয়েছে দেখো, দেখেছো? লঙ্কাও ধরেছে দেখো, ছোট ছোট লঙ্কা হয়েছে। আর এটা তো ফুল ফুটেছে, এই দেখো খুব সুন্দর লাগছে, লম্বা লম্বা লঙ্কা এগুলো দেখো। এগুলো কি লঙ্কা বলে যেন নাম জানি না। আর ওই দেখো পেঁপে গাছে, পেঁপে হয়েছে কত সুন্দর। দেখো ব্যাগ আমি গুছিয়ে নিয়েছি, জামা কাপড় বেশি তো নেই, কয়েকদিনের জন্য এসেছিলাম। আমি তো কিছুই নিয়ে আসিনি, মেয়ের যা কিছু ছিল এই কটা, আর আমার তো দুই একটা জিনিস। ব্যাগ তো গোছানো হয়ে গেছে, আর এটা তো হাতে নেব। আর এই জিনিসগুলো মা আমাকে দিয়ে দিল, দেখো বলছে তুই নিয়ে যা, আমার এগুলো লাগেও না, দিয়ে দিল। আর এই জামা কাপড়গুলো তো পরে যাব, তার জন্য এগুলো বের করেই রেখে দিয়েছি। আর এই যে একটা রুমাল, এটা তো লাগবেই বলো নিতে, যেহেতু বাচ্চা কাচ্চার সঙ্গে থাকে, রুমাল তো আগে।
বড় মাদের বাড়িতে কত সুন্দর ফুল হয়েছে দেখো। এগুলো কি টাইম ফুল বলে হয়তো, আমি কিন্তু জানি না এগুলো ফুলকে কি ফুল বলে ডাকে, এগুলো ফুলের নাম কি। ওই সাদাও হয়েছে দেখো, কালারটা কত সুন্দর লাগছে। আর এটা কি গাছ আমি কিন্তু জানি না, তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর ফুলগুলো হয়তো টাইম ফুল, আমি শুনেছি কিন্তু আমি সঠিক জানি না। তো বারবার এক কথা না বলে চলো, দেখো কত সুন্দর লাগছে গাছগুলো।
গরম গরম পাঁপড় ভাজা খাচ্ছি, দেখো দারুণ টেস্ট কিন্তু খেতে। তার মধ্যে যদি গরম গরম খাওয়া যায় তাহলে তো আরও টেস্ট দ্বিগুণ হয়ে যায় বলো। কে কে খাবে গরম গরম পাঁপড় ভাজা, চলে এসো।
দুপুরে কি রান্না হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে ভাত হয়েছে, ভাতটা বেড়ে রাখা হয়েছে যেহেতু গরমের ভাত। আর এখানে আলু ভাজা হয়েছে, দেখো লাল লাল করে একদম ভেজে নেওয়া হয়েছে। আর এখানে মুসুর ডাল করা হয়েছে পেঁয়াজ সম্বারা দিয়ে। আর পাঁপড় ভাজা তো আমি খেলাম, দেখতেই পেলে। আরও রয়েছে এই যে। আর তারপর এখানে ডিম অমলেট করবে বুনু, এই যে। তো গরম গরম ডিম অমলেট দিয়ে এগুলো দিয়ে খেয়ে নেব। তো তোমাদের কার কার বাড়িতে কী রান্না হয়েছে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা।
দেখতে দেখতে কয়েকটা দিন কেটে গেল, বুঝতেও পারলাম না। তো এখন তো 2:30 বেজে গেছে, এখন আস্তে আস্তে রওনা দিতে হবে। এদিকে মেঘলা মেঘলাও করছে, বৃষ্টির দিন বলাই যাবে না। মেয়েকে তো মা রেডি করিয়ে দিয়েছে, ওই দেখো মেয়ের কাণ্ড দেখো, একদম আয়না দিয়ে বারবার নিজেকে দেখছে। আর আমি ওদিকে রেডি হয়ে গেছি, সামান্য পরিমাণে, একদম সিম্পল। গরমের মধ্যে কী করবো বলো, সামান্য একটা চুড়িদার পরেছি আর ওড়না নিয়েছি আর চুলটা উঁচু করে বেঁধে নিয়েছি। চলো তাহলে এখন গুটি গুটি পায়ে আস্তে আস্তে যাওয়া যাক। আর চশমাটাও নিয়ে নিয়েছি, চশমা তো পরতেই হবে, চশমা তো আমার সঙ্গী এখন বলো, চশমা ছাড়া কোনো উপায় নেই।
তো চলে এসেছি, প্রায় 1-1.5 ঘন্টা হয়ে গেল। এসে তো মেয়েকে খাইয়ে দিয়েছি বিকেলবেলা, আর সেই দুপুরবেলা খাওয়া হয়েছে, একটু তো খিদে পাই বলো। আর আমিও একটু এখন মুড়ি মাখিয়ে নিয়েছি, এই যে দেখো চানাচুর দিয়ে তেলের আচার দিয়ে মুড়ি মাখিয়ে নিয়েছি, তো সেগুলো এখন একটু খেয়ে নেব। ঠিক আছে চলো, ভিডিওটা আর বেশি দেরি করবো না, মানে সরি দেরি বলছি, ভিডিওটা আর বেশি লং করবো না। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।